নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। বেশ কিছু মাস হয়েছে শেষ হয়েছে স্টার জলসার মেগা মেয়েবেলা। এই ধারাবাহিকের হাত ধরে ব্রঙ্কাস হয়ে উঠেছিলেন ডোডোদা ওরফে অর্পণ ঘোষাল। ব্যাপকভাবে জনপ্রিয় হয়েছিল অর্পণ ও স্বীকৃতির জুটি। কিন্তু মেয়েবেলা শেষ হওয়ার পর বহুদিন হয়ে গিয়েছে নতুন ধারাবাহিকে দেখা মেলেনি অর্পণের। এবার অপেক্ষার অবসান, নতুন মেগা নিয়ে পর্দায় ফিরছেন নায়ক। ধারাবাহিকের নাম বেবিকে নিয়ে কাণ্ড হেবি। মজার মিষ্টি প্রেমের গল্প দেখানো হবে নতুন এই মেগাতে। অর্পণের বিপরীতে নায়িকার ভূমিকায় থাকবেন নবাগতা শ্রীতমা দে। শ্রীতমার ছোট পর্দায় এটাই প্রথম কাজ। অভিমন্যু মুখার্জির পরিচালনায় তৈরি হবে নতুন এই মেগা। থাকবে অভিনেতা কাঞ্চন মল্লিকও। কালার্স বাংলার পর্দায় চলতি বছরেই শেষে আসবে এই নতুন ধারাবাহিকটি।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।